আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল ভিউয়ার্স, ফেসবুক, ইউটিউব পেজ ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে আসছি। সবাইকে শুভ সকাল। কবিতা পাঠে চলে যাচ্ছি। কবিতা আমি আরেকটা কথা বলে নেই, আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা প্রথম কাব্যগ্রন্থ আত্মচেতনা থেকে আমি ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি করে যাচ্ছি। সেই কবি সেখান থেকে আজকে আমি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম মিথ্যা ভয় মনে পুষলে স্বাস্থ্য নষ্ট হয়, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। মিছে মিছে ভয় পেও না, মরার আগে কেন মরো, হায়াত মওত আল্লাহর হাতে, সাহস অর্জন করো। অজানা ভয় ভীতি মনের মধ্যে অতি, দিনে দিনে দেহটার করে অনেক ক্ষতি। ইংরেজির ছয় উল্টালে হয় নয়, অনুরূপে মনের মধ্যে অবাঞ্ছিত হয়। কবে কথায় ভয় পেয়েছিলে কেন গেলে না ভুলে, মনের মধ্যে রেখে কেন মনোরোগী হলে। মনের রোগ কঠিন রোগ, দেহ ধ্বংস করে, বুদ্ধিমান সবার আগে মনের চিকিৎসা করে। না পাওয়ার ভয় কম পাওয়ার ভয়, ভয়ে মরে যাবার, হারানোর ভয় রোগ ব্যাধির ভয়, ভরসা নাই আল্লাহর। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা প্রথম কাব্যগ্রন্থ আত্মচেতনা থেকে ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি করে যাচ্ছি। মিথ্যা ভয় মনে পুষলে স্বাস্থ্য নষ্ট হয়। আমাদেরকে মিথ্যে ভয়টা মনে পুষতে নিষেধ করেছেন, যা করলে আমাদের শরীর, স্বাস্থ্য, মন খারাপ হয়। সেজন্য মিথ্যা ভয় আমরা যেন মনে না পুষি, সে কথাই তিনি তার এই কবিতার মাধ্যমে প্রকাশ করতে চেয়েছেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আগামীতে আবার কবিতা নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্যও দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।